মজার একটা শাক ভাজি করছি একটু অন্যভাবে, একেবারে নতুন পদ্ধতিতে। ভাজিটা খাইতে এত এত মজা হইছে, হ্যাঁ খাইতে যাইয়ে টানাটানি লাগিয়ে গেছে, আর একটু বেশি ভাজাভুজি করা লাগবে হেলে মনের মতো হইতে বোঝেন। যাই হোক, এদিকে কলমি শাক লইয়ে লইলাম, হেয়ার পরে কুচি কুচি করে লইতে আসি, বড় বড় না একটু ছোট ছোটই কুচি কুচি করে লইতে আসি, ঝাঁকা নাকা বাইলে একেবারে। হেয়ার পরে আবার সাবধানেও কাটতে আসি, আতত আবার না কাটতে যায় বোঝেন, এদিকেও খেয়াল রাখা লাগে, আবার কুচি কুচি করেও কাটা লাগে, বেশি বড় করি নাই। দাবডির চাইয়া এই চাকুটাকু দিয়ে কাটাকুটি করতেই সুবিধা হয়, খালি একটু খেয়াল রাখা লাগে আঙ্গুল আবার পোষাইয়ে না যায় এই শাকের লগে বা অন্য অন্য যে কাটাকুটি করা হয় হেইয়ের লগে। শাকগুলোরে আদা সেদ্ধ করে হেয়ার পরে সেকে লইতে আসি, হ্যাঁ তো আপনারা দেখতেই পারতে আছেন। আর এইদিকে ইলিশ মাছের মাথা আর লেঙ্গুরের লগে দুই একখান আবার মাছ ওয়ারলে হেইয়ে মিলেই জিলে ইয়ে লইলাম, হলুদ মরিচ আর লবণ দিয়ে মাইকে যাইকে লইছি। হেই এরপরে করইতে তেল দিতে আসি, মোর একটু আবার চায়না বোতল আছে, হেই চায়না বোতলে তেল থুইছি, হেইয়ে দিয়ে দিয়ে হেয়ার পরে ওই যে মাছ মাহাই রাখছিলাম হেইগুলারে তেলের মধ্যে ছাড়িয়ে দিতে আসি এক এক করে। অনেকেই কনফিউশন হয়ে যান যে এই করইতে রান্দা হেয়া কি ভালো হয়। এই দেখেন মুই মাছও বাজতে আসি, আর কি সুন্দর করে উল্টোই উল্টোই লইতে আসি, দেখেন কোনো লাগালাগি নেই কিচ্ছু না। বেশি ভাজাভুজি করবো না, অল্প একটু যাতে দাগ দাগ হইয়ে যায় সেই রকমের করে ভাজাভুজি করে লইতে আসি। লড়াই সারাইয়ে যেই ভাজাভুজি করা হয়ে গেছে, এরপরে আর একটা পিরিজে লইতে আসি উঠাইয়া। আর কি রকমের কি ভাজাভুজি করছি হ্যাঁ তো আপনারা কালার দেখে বুঝতে পারতে আছেন। ভাজাভুজি করে ধরতে গেছিলাম, এর পরে এত গরম আনলে ধরতে পারি না, একটু পরে আবার লইছি সবকিছু ঠান্ডা ঠান্ডা করে, এর পরে সব কাটা কোটা ছাড়াইয়ে লইছি। কাটাকুটি বাসার পরে কি রকমের রইছে হে আমনে গো এই যে দেখাইতেছে দেখেন কোনো কাটাকুটি নাই। এরপরে ওই যে মাছ ভাজালাম না, ওই করইতেই আবার পেঁয়াজ দুই এক টুকরা রসুন কুচি আর কাঁচামরিচ কুচি আর ওই যে ছাড়াইয়ে রাখছিলাম মাছের ওইগুলোও দিয়ে টিয়ে এককালে ভালো করে লড়াই সারাই লইতেছে, একটু ভাজাভুজি করে লইতেছে। দাগ দাগ যখন আয় মানে ওই যে কালারটা চেঞ্জ হয়ে যখন একটু ব্রাউন ব্রাউন হইবে এই পর্যন্ত ভাজাভুজি করবো। এই যে দেন খুন্তির দিয়ে উড়াইতেছি, এই পর্যন্ত মুই ভাজাভুজি করছি। যেই ভাজাভুজি করা হয়ে গেছে ওই যে শাকগুলো সেদ্ধ করে রাখছিলাম আধা সেদ্ধ করে আর কি, ওইগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে টিয়ে এককালে ভালো করে লড়াই সারাই লইতে আসি। এই শাক ভাজাভুজি করার সময় কোনো ডাইকে দেওয়া লাগে না, হেই এর লগে কালারটাও সুন্দর থাকে। এদিকে লবণ দিনে হেইয়ে দিয়ে টিয়ে ভালো করে লড়াই সারাই উড়াইলাম। এই যে দেখেন শাক ভাজির ফাইনাল লুক, দেখতেই অনেক মজার লাগতে আছে। এই গরম গরম ভাজি এই দিয়ে গরম গরম ভাত খাইতে অনেক মজার হয়। হেই এর লগে মুই ভাত লইয়ে এই এককালে বইয়ে পড়ছি। শাক ভাতের লগে মাহামুহি করে মুহে দিয়ে দেখতে আসি, উম হুম হুম বিসমিল্লা কইয়ে খাইতে আসি, খাইতে যে এত মজা হইছে। আপনারা ওই রকমের একদিন খাইয়ে দেখেন, এরপরে আর স্বাদ বলতে পারবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, দেখা হইবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।